হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি রান্না করব। আমি সকালে নাস্তাটা সেরে ফেলছি, সে ভিডিওটা আমি নিতে পারি নাই। তো আমি একটু চটজলদি রান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হব, এর জন্য একটু তাড়াতাড়ি কিচেনে চলে আসছি রান্না করার জন্য, ঠিক আছে? তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। জানি না আপনারা খেয়েছেন কি না, বাট কে কে খান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা কার কার পছন্দ। তো এটা আমাদের গ্রামের বলতে পারেন একটা পছন্দ করা একটা খাবার, মানে বলে সবাই যে আসলে ইলিশ মাছের সাথে নাকি কাঁচকলাটা খুব ভালো যায়। তো আমি এই রান্নাটাই আজকে রান্না করব, ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। একটাই তরকারি শুধু রান্না করব, তাড়াহুড়া করে বেশি পদ করতে পারবো না, একটাই রান্না করব খুব তড়িৎ ভড়িতভাবে। তো যে কোনো কারণে আমার এই বাসাটা ছাড়তে হচ্ছে, কেন ছাড়তে হচ্ছে আমি অবশ্যই পরের ভিডিও এবং সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো। আমি যে বাসায় আছি সে বাসাটা ছাড়তে হচ্ছে। আসলে মানুষ কেমন ভাই বুঝি না, মানে মানুষের সাথে ভালোভাবে চলা খুব কষ্টকর এই যুগে। এই পৃথিবীতে যাকে যে যত বেশি করতে পারবে, খাওয়াইতে পারবে, দিতে পারবে, সে তত বেশি তার কাছে ভালো, ঠিক আছে? যাই হোক, এগুলা নিয়ে কথা বাড়াচ্ছিও না, বলতেও চাচ্ছি না। বাট আমি এই বাসাটা কেন ছাড়তেছি এটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও আপলোড করব, কারণ সবার জানা উচিত যে মানুষ কতটা স্বার্থপর এবং কতটা ছোট মনের হইলে এ ধরনের কাজগুলো মানুষ করতে পারে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে রান্নাটা করে ফেলতেছি, ঠিক আছে? তো আমি ইলিশ মাছ ভেজে কাঁচকলা রান্না করব না, আমি মশলা কষাচ্ছি, এর মধ্যে আর কি মাছগুলা দিয়ে দিছি, হালকা একটু এপাশ ওপাশ উল্টাই নিয়ে মাছগুলা উঠাই নিব। নেওয়ার পরে তার মধ্যে দেখা যাচ্ছে আমি কাঁচকলা দিয়ে কষাই কষাই ঝোল দিয়ে তারপরে মাছগুলা দিয়ে দেব। আপনারা কে কিভাবে রান্না করেন এই রান্নার তরকারিটা আমার জানা নেই। যদি সত্যি আপনারা এই কাঁচকলা দিয়ে মাছ রান্না করে থাকেন এবং বিভিন্ন কোনো পদ্ধতিতে রান্না করে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যাঁ, আমি অপেক্ষায় থাকলাম আপনারা কে কীভাবে রান্না করেন এটা শোনার জন্য। তো আজকাল আমার কি হয়েছে আমি জানি না, আমার কোনো তরকারি নাকি আমার জামার মুখে টেস্ট লাগে না, ঠিক আছে কি? এখন আমি তো একইভাবে রান্না করি, এখন তার কেন ভালো লাগে না আমি কিভাবে বলবো বলেন? অবশ্য আমি সবসময় চেষ্টা করি তাকে একটু ডিফারেন্ট কিছু দেওয়ার, যাতে সে ভাত খেতে পারে। কিন্তু আজকাল দেখি যে তরকারি রান্না করলে, সবজি রান্না করলে সে মোটেও খাইতে চায় না, বলে ভালো লাগতেছে না, এটা ওইটা হ্যান ত্যান ছাত্র এরকম অনেক রকমেরই আর কি কথা বলে।
তো আমার মনটা ইদানিং অনেকটাই খারাপ, মানে একটা বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টকর, আসলে আপনারা যারা করেন তারা অবশ্যই জানেন যে একটা বাসা চেঞ্জ করা কতটা কষ্টকর। মালপাতি নিয়ে গোছানো, এটা ওইটা সব কিছু মিলে খুব কষ্টকর। ঠিক আছে, আমার এ বাসায় আসা 5 মাসও হলো না, 5 মাসের মাথায় আবার আমাকে বাসাটা চেঞ্জ করতে হচ্ছে। তো আমি এই যে বাইরে বের হব এর জন্য আমি রেডি হয়ে গেছি, রুমে তালা টালা মেরে সিঁড়ি দিয়ে হাঁটতেছি। ঠিক আছে, আমার পিচ্চি মেয়ে দেখেন তাকাই রয়েছে কেমনে। এমনি হালকা পাতলা একটু কেনাকাটা করার ছিল, এর জন্য বাইরে বের হচ্ছি।
যাও হাঁটো, দূরে হাঁটো। তুমি কোথায় যাচ্ছ? এদিকে তাকাও, কোথায় যাচ্ছ? অনেক রোদ, তাকাও এদিকে, কই যাচ্ছ?
সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।